ওই দেখো, অনেক বড় ছিল এই চাঁদটা, অনেক বড় ছিল। হ্যাঁ, দেখো চাঁদের ভিতর থেকে মনে হচ্ছে কিছু একটা বের হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। দেখা যায় কিন্তু চাঁদ আর একটু বাকি আছে, এই যে, হ্যাঁ, মনে হচ্ছে চাঁদের ভিতর থেকে কিছু বের হয়ে যাচ্ছে। চন্দ্রগ্রহণ আর একটু তাহলে গিলে ফেলবে। দেখো, দেখছো, আর ভিতর থেকে কি যেন বের হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। ওই দেখছো, আমি জীবনে দেখি নাই, দেখছি অনেকবার এরকম, কিন্তু এভাবে সরাসরি কখনো দেখি নাই। এই জন্য আমি গেল কোন দিক, হ্যাঁ এই দেখছো, গেল কই, আর একটু আছে, দেখা যায়, পালাই গেল রে। সরাসরি কখনো দেখি নাই, আজকে দেখতেছি। দেখা না, চন্দ্র প্রায় শেষ, আর একটু একটু আছে, দেখছো, আর একটু, আর একটু আছে, হয়তো কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। আমি আমার ঘরের জানালা থেকেই দেখতেছি। আমি সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখুন এখানে মনে হচ্ছে এই চন্দ্রের ভিতর থেকে কি যেন বের হচ্ছে। চশমাটা দাও তো হাত দিয়ে, আমি একটু দেখি। হ্যাঁ, চন্দ্রগ্রহণ হচ্ছে, দেখুন আপনারা সবাই সকলে লাইভে দেখুন।
এটা ধারণাই করা যাচ্ছে না, আমি কখনো দেখিনি। এটা কি রে? এটা তো আমার না, এটা আমার।
হ্যাঁ, আমি বিশ্বাস করতে পারতেছি না, চন্দ্রগ্রহণ কখনো দেখিনি। এই গিলে ফেলছি, দেখছে, আর একটু আছে। কি রে, এটা তার মোবাইল থেকে আর দেখা যাচ্ছে না, একটু খালি ওই দেখাচ্ছে, লাল বর্ণ হয়ে যাবে এখন মনে হচ্ছে। এই তো সবাইকে দেখার সুযোগ করে দেন, আমি যতটুকু টাইমে পারতাছি দেখাচ্ছি, কিন্তু ওই যে লাল মনে হচ্ছে যে সূর্যের এক সাইডে লাল দেখা যাচ্ছে, হ্যাঁ সূর্য সরি চন্দ্রের। কখনো তো দেখি নাই আমি, কখনোই দেখিনি এরকম। এই জন্য আমি সরাসরি লাইভে দেখতেছি এবং নিজের চোখে দেখতেছি। আর একটু আছে, আমি প্রায় 1 ঘন্টা ধরে দেখতেছি এরকম। পরে মনে হলো যে আসছে চন্দ্রগ্রহণ। অনেক চ্যানেলেও খবর শুনলাম, হ্যাঁ আসলে চন্দ্রগ্রহণ হবে আজকে। ওই যে আর একটু আছে মনে হয়, আর যে 10 মিনিটের মধ্যে সম্ভবত একবারে অন্ধকার হয়ে যাবে। আজকে অনেক নিউজেও বলছে, কতক্ষণ থাকবে জানি না। আর একটু আছে, আর একটু। বিশ্বাস করা যায়? হ্যাঁ, বিশ্বাস করা যায়? এখন কিছুক্ষণ আগে তো দেখলাম, হয়তো 10 মিনিট আগে দেখলাম অনেক বড়। আর একটু আছে, আর একটু। ওই যে মনে হচ্ছে লাল টকটকে দেখা যাচ্ছে, আপনারা দেখেন। এই একটু আছে, যে সাদা অংশটুক ওইটুক বোঝা যাচ্ছে। ওই যে চন্দ্রটা লাল হয়ে যাবে, লাল বর্ণ ধারণ করবে। একদিকে লাল হচ্ছে আর একদিকে সাদাটুক একদম মনে হচ্ছে খেয়ে ফেলছে, এরকম মনে হচ্ছে। আমার লাইভটি শেয়ার করে দেন, অনেককে দেখার সুযোগ করে দেন এখনই। লাইক কমেন্টস করুন। হ্যাঁ, এই যে মনে হয় আর একটু আছে, মনে হচ্ছে পুরো চন্দ্রটা প্রায় শেষ, এরকম মনে হচ্ছে। অটোমেটিক লাল হয়ে যাবে এখন। দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু আমি নিজের চোখে চন্দ্রকে দেখছি এবং ভিডিও করছি। লাল, একদিকে লাল আর একটু পরিমাণ সাদা আছে, প্রায় লাল হয়ে যাচ্ছে পুরোপুরি। পুরোপুরি লাল হয়ে যাচ্ছে। একটু বাকি আছে, মনে হয় যে কয়েক মিনিটের মধ্যে আবার পুরোপুরি লাল হয়ে যাবে, এরকম ধারণা করতেছি। তো লেগে গেছে। হ্যাঁ দেখি, বসি, ভালো করে বসি। হ্যাঁ দেখা যাচ্ছে না। এই এবার আবার সরাসরি দেখাচ্ছি অনেকক্ষণ ধরে, দেখছো?
চন্দ্রগ্রহণ আপনারা সকলেই দেখছেন, এই যে চন্দ্রটা এখন লাল হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ, চন্দ্র সাদার অংশ প্রায় শেষ, আর একটু আছে একটি কোনায়। মনে হচ্ছে কি যেন বের হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে, আগুনের মতো মনে হয় ধাও ধাও করে আগুন জ্বলছে এরকম মনে হচ্ছে আমার কাছে, ক্যামেরার ভিতরে দেখাচ্ছে এরকম, কিন্তু খালি চোখে দেখাচ্ছে পয়সার মতো, যে চতুর্পাশে গোল পয়সার মতো, এক সাইডে একটু একটা অংশ সাদা অংশ আছে, আর পুরো অংশটাই প্রায় লালের দিকে হয়ে গেছে। হ্যাঁ, পুরো অংশটা প্রায় লালের দিকে হয়েছে, কিন্তু ক্যামেরার ভিতরে দেখাচ্ছে অনেকটা অংশ লাল এবং কি যেন মনে হচ্ছে বুঝতে পারছি না, যে চন্দ্রের ভিতর থেকে কি যেন মনে হয় যে বাতাস বা আগুনের লেলিহান শিখার মতো এরকম বের হয়ে যাচ্ছে শীষ। আপনারা হয়তো সরাসরি দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে শেষ, লাল হয়ে যাচ্ছে। কয়েক মিনিটের মধ্যেই এত বড় চন্দ্রটাই হয়ে গেল, এটা বিশ্বাস হয়? এই যে লাল বর্ণ দেখা যাচ্ছে, পুরোটা লাল বর্ণ দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে মনে হয় কি যেন ওখান থেকেই বের হচ্ছে এরকম মনে হচ্ছে। হয়ে গেল, এখন তো আর দেখা যাচ্ছে না, কোথায় গেল? এই যে দেখাচ্ছে পুরো চন্দ্রটা, দেখেন রাত বাজে হয়তো 11টা 11:30। চন্দ্রের অবস্থা দেখুন এখন। চন্দ্রটা আসলেই পুরো গিলে ফেলছে। দেখুন, আমি হয়তো আর 5-7 মিনিট দেখবো, ঘা লেগে গেছে, আমি অনেকক্ষণ ধরে সরাসরি দেখতেছি।
অনেক খবরও দেখালো যে এরকম হ্যাঁ চন্দ্রগ্রহণ হবে আজকে। এই জন্য দেখি তো সত্যি সত্যি কিনা। হ্যাঁ ঠিকই তো। আর যখন চন্দ্রটা উঠে তখন আমি আসি, তো চন্দ্রটা অনেক বড় মনে হলো আজকে, অনেক বড়। এখন এখন নাই, এখন চন্দ্রটা পুরোপুরি সাদা অংশটুকু একটু সাদা অংশ বের হয়ে আছে। ওই দেখেন চন্দ্রের ভিতরে আসলে কে বোঝা যায় যে এটি চন্দ্র। আকাশে যদি না হয় আপনার ক্যামেরা ধরে দেখেন, এটা চন্দ্রের মতো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে চন্দ্রের ভিতরে কিছু বের হয়ে যাচ্ছে, ঝড় হচ্ছে, আগুনের ঝড় হচ্ছে, এরকম মনে হচ্ছে লাল। কিন্তু খালি চোখে দেখা যায় চন্দ্র মনে হয় ডুবে যাচ্ছে, এরকম আকাশের আড়ালে আছে। হ্যাঁ, আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি, শুয়ে পড়বো, ঘুম আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।